আপনি যদি ছোটো মুয়াসসাসার কর্মী হয়ে থাকেন, মুয়াসসাসা ফারদি অথবা মুয়াসসাসা নাগলিয়া, তাহলে আপনি একটা কথা খুব বেশি হরহামেশাই শোনেন, সেটা হলো কার্তা আমেল, একশো রিয়ালের কার্তা আমেল অথবা একশো রিয়ালের মুক্তবালা আমেল। নর্মালি ইকামা বানানোর জন্য দুই ধাপে ইকামা করতে হয়। প্রথমে কার্তা আমেল নামাইতে হয়, তারপরে ইকামার টাকা পেমেন্ট করতে হয়। আমি ভিডিওতে দেখাবো। ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন আমি প্রথমে একশো রিয়াল পেমেন্ট করতেছি। এটাই হলো একশো রিয়াল মুক্তবালা আমেল। ছোটো মুয়াসসাসায় যারা কাজ করেন তাদের কাছ থেকে অভিযোগ পাই আমরা প্রায় সময়, আমার দালাল বলতেছে একশো রিয়াল নাকি নামতেছে না, সিস্টেম নাকি সমস্যা, একশো রিয়ালের নাকি ইকামা হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। একশো রিয়াল মুক্তবালা আমেল দিয়ে ইকামা করার যে সিস্টেমটা, এটা কখনোই বন্ধ ছিল না। ভিডিও শেষে দেখবেন জাওয়াজাতের ফিও আমি পেমেন্ট করতেছি, এটা সবসময় চালু ছিল। মাঝে মধ্যে টেকনিক্যাল ইস্যু হয়তো বা এক দুই দিন, সর্বোচ্চ দশ দিন পাঁচ দিন থাকতে পারে, বাট লম্বা সময় পর্যন্ত যদি আপনাকে একই উদাহরণ দেয় যে সিস্টেম বন্ধ সিস্টেম বন্ধ, তাহলে বুঝে নেবেন এটা আপনার কফিলের সমস্যা। কারণ একশো রিয়াল মুক্তবালা আমেল দিয়ে ইকামা করার জন্য অনেকগুলো শর্ত থাকে। এর মধ্যে আপনার কফিল নিজেও ওই প্রতিষ্ঠানে থাকতে হবে, অন্য কোথাও চাকরি করতে পারবে না, তার তামিনাত অন্য কোথাও ব্যবহার করতে পারবে না। ইভেন চারজন পর্যন্ত যদি একশো রিয়াল আনতে হয়, সে চাকরি তো করবে করবে, সাথে মানে অর্থাৎ সে তার মুয়াসসাসায় থাকবে তো থাকবে, সাথে আরেকজন সৌদিকেও নিয়োগ দিতে হবে। এছাড়া আরও অনেকগুলো বিষয় থাকে, যেমন বছরে আপনি চারটা একশো রিয়ালের কার্ড তামেল পাবেন শর্ত সাপেক্ষে যদি একজন সৌদি থাকে কপিলের সাথে। সেটা যদি আপনি বছরের শুরুতে শেষ করেন, তাহলে বছরের শেষে যদি কারো আকামা শেষ হয় তাহলে তার একশো রিয়াল নামানো সম্ভব না যতক্ষণ না নতুন বছর আসে। কারণ একশো রিয়াল কার্ড আমেল এটা নতুন বছর আসলেই আপডেট হয়, প্রত্যেকটা মুয়াসসাসার জন্য আপডেট হয়ে যায়। যার যখন খুশি সে তখন নামাইতে পারে। সে বছরের মধ্যখানেও তার কর্মীকে সেটা নামিয়ে দিতে পারে, অথবা বছরের শেষেও দিতে পারে, অথবা শুরুতেও দিতে পারে। বাট লিমিট হলো চারটা, একজন সৌদি যদি এক্সট্রা নিয়োগ দেয়। ওই যে আপনাদেরকে বলে না হচ্ছে না, হবে না, বা সিস্টেম বন্ধ, এটা আসলে মূলত তাদের বানানো একটা গল্প। সিস্টেম কখনোই বন্ধ নাই, সিস্টেম সবসময় চালু আছে। বাট ওর নিজের কোনো সিস্টেমে প্রবলেম থাকলে, ওর নিথাকাতে কোনো সমস্যা থাকলে সেটা ওর সমস্যা। দেখুন আমি জাওয়াজাতের ফিও পেমেন্ট করতেছি। ধন্যবাদ।